वजाइना में सेंसेशन खत्म हो गई है क्या? वजाइना में सेंसेशन खत्म हो गई है क्या?
तेरी वजाइना कभी वजाइना देखी है माँ से निकलने के बाद लवड़े?
अगर आपको कोई बोले 1 करोड़ रुपए में रणवीर भाई का लंच चूसना है, तो आप कौन सी पोजीशन में चूसेंगे?
যে ভিডিওগুলো দেখলেন সেগুলো সোশ্যাল মিডিয়ার কোনো না কোনো প্ল্যাটফর্মে আপনি দেখেই ফেলেছেন। একটা রিপোর্ট বলছে করোনা পরবর্তী ভারতবর্ষের প্রায় প্রতিটি মানুষ তার কাজের ফাঁকে 7 ঘন্টা এই ফোন বা সোশ্যাল মিডিয়া স্ক্রল করে থাকে। আর যত বেশি আপনি স্ক্রল করবেন তত বেশি এই ফেসবুক, হোয়াটসঅ্যাপ, ইনস্টাগ্রাম বা এই সোশ্যাল মিডিয়ার লাভ, আপনার কিন্তু কোনো লাভ নেই। কারণ এই সোশ্যাল মিডিয়ার অ্যালগোরিদম ঠিক এভাবেই তৈরি। এবং এই সোশ্যাল মিডিয়া আমাদের জীবনে এবং আমাদের ভারতীয় রীতিনীতি সংস্কৃতিকে কিভাবে বিপর্যস্ত করে তুলেছে, আজকের তার নানা ডার্ক সাইড নিয়ে আলোচনা করব এই পর্বে। তাই প্রথম থেকে দেখার অনুরোধ রইল। আমি শঙ্খ, Cultivate Knowledge ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে মোস্ট welcome. আপনারা যারা আমার রেগুলার এবং নতুন ভিউয়ার, আমি সবাইকে জানাই আন্তরিক ভালোবাসা। আপনারা যে আমার ভিডিও দেখছেন বা পছন্দ করছেন, এটা একমাত্র ইউটিউব বুঝতে পারবে আপনাদের লাইক কমেন্টের মধ্য দিয়ে। তাই আমি রিকোয়েস্ট করব আপনারা ভিডিওটা দেখার পর আপনাদের মূল্যবান মন্তব্যটা অবশ্যই কমেন্ট সেকশনে করুন, আর ভালো লাগলে একটা লাইক দেবেন। আপনাদের ভালো লাগা লাইক কমেন্ট আমাকে পরবর্তী ভিডিও বানাতে অনেক উৎসাহিত করে। কোথা থেকে দেখছেন ভিডিওটা সেটা জানালে খুব খুশি হব। তো চলুন শুরু করা যাক আজকের এই পর্ব। ডার্ক কমেডি এই মুহূর্তে সোশ্যাল মিডিয়ার আলোচনার কেন্দ্রবিন্দু। তবে এই ডার্ক কমেডির টার্মটা এই মুহূর্তে কেন আলোচিত হচ্ছে? আমার এই ভিডিওটা দেখার আগে হয়তো ডার্ক কমেডি নিয়ে বা ডার্ক সাইড নিয়ে আপনি অনেকগুলো ভিডিও সোশ্যাল মিডিয়ায় দেখেও ফেলেছেন। তবে আমার এই ভিডিওটা শুধু প্রতিবাদ বলে নয়, আমার এই ভিডিওটা আপনাদের দেখানো বা আপনাদের জানানোর উদ্দেশ্যটাই হলো ডার্ক কমেডি আসলে কি, ডার্ক কমেডির কোনো ক্ষতিকারক দিক আমাদের জীবনে কতটা প্রভাব ফেলছে, বা ডার্ক কমেডির আসল কোনো উপকারী দিক আছে কিনা, সেগুলো এই ভিডিওতে কিন্তু আমি বলবো। তবে প্রথমে ডার্ক কমেডি জেনে নেওয়া দরকার যে ডার্ক কমেডি আসলে কি। আসুন একটু ছোট করে জেনে নেই। ধরুন কোনো ব্যক্তি আপনি রোগা বা মোটা বলে আপনাকে নিয়ে খ্যাপায়, বা আপনি কথা বলতে গিয়ে আপনার আমতা আমতা হয়, বা আপনার কোনো বন্ধু প্রচণ্ড কালো বা খুব ফর্সা, তাকে নিয়ে খুব হাসাহাসি করা হয়। That is dark comedy. Dark comedy হলো একটা সোশ্যাল ট্যাবু, যেটা নিয়ে আমরা সচরাচর খুব একটা কথা বলি না। কিন্তু ডার্ক কমেডির ইম্প্যাক্ট কিন্তু সাংঘাতিক। যে ডার্ক কমেডি একটা কঠিন কথাকে সহজভাবে মানুষের সামনে তুলে ধরতে পারে, অন্য কোনো মিডিয়াম কিন্তু এতটাও সক্ষম নয়। তবে হ্যাঁ, ডার্ক কমেডি সবাই কিন্তু বুঝতে পারে না, তাই ডার্ক কমেডি সেভাবে আমাদের মধ্যে পপুলার নয়। আর ডার্ক কমেডি দিনে দিনে তার পোশাক বদলেছে। অর্থাৎ আজ থেকে 50 বছর আগে যে ধরনের ডার্ক কমেডি আমাদের সমাজে ছিল, এই সময় ডার্ক কমেডির কনসেপ্ট কিন্তু পুরোটা পাল্টে গেছে।
আপনাদের নিশ্চয়ই মনে আছে যে মিরাক্কেল বলে একটি অনুষ্ঠান হতো, সেটাও কিন্তু কমেডিয়ান শো ছিল।
জানিয়ে দাও পার্সোনালি তোমায় এই শো সম্পর্কে মিঠুন দা কোনগুলো।
আর একটু সহজ করে বলি, ধরুন আপনার পরিচিত মহলে কেউ মারা গেছে। আমি এরকম একটা এক্সাম্পল দিচ্ছি বলে প্রথমেই সরি। আপনার পরিচিত মহলের কেউ মারা গেছে, সে দাদা, ভাই, মা, বাবা, জেঠু, কাকু হতে পারে, কিন্তু সেই মৃত্যুকে নিয়ে যদি কেউ হাসাহাসি করে স্থান কাল পাত্র বিবেচনা না করে, that is dark comedy. এই ধরনের কমেডি কিন্তু করা উচিত নয়, কিন্তু আপনি তাকে ক্ষমা করে দেবেন। অর্থাৎ যে বন্ধু এই মৃত্যুজনিত বিষয় নিয়ে আপনাকে কমেডি করেছে, আপনি তাকে ক্ষমা করে দেবেন, কারণ আপনি তাকে সেভাবেই দেখে অভ্যস্ত। বন্ধু বান্ধবদের মধ্যে এই ধরনের ডার্ক কমেডি অহরহ হয়ে থাকে। যেমন আপনি যদি স্কুল, কলেজ, ইউনিভার্সিটির কোনো হস্টেলে যান, জেন্টস বা লেডিস দুই ক্ষেত্রেই সেখানকার ডার্ক কমেডি আপনি কান দিয়ে শুনতে পারবেন না। এই ধরনের ডার্ক কমেডি তারা ব্যবহার করে থাকে, কিন্তু সমাজে সেভাবে ইম্প্যাক্ট ফেলে না। কেন বলুন তো? কারণ সেটা একটা গণ্ডির মধ্যে সীমাবদ্ধ। কিন্তু ডার্ক কমেডি নিয়ে এখন এই মুহূর্তে এত আলোচনা কেন, সেটা বোঝার সময় কিন্তু এসে গেছে। তবে এই গণ্ডি পেরিয়ে ডার্ক কমেডি যখন সমাজের বিভিন্ন স্তরের মানুষকে হার্ট করে, তখন সেটা নিয়ে কথা বলা উচিত বলে মনে করি। ধরুন কোনো ব্যক্তি ফিজিক্যালি চ্যালেঞ্জ, সে হাঁটাচলা করতে পারে না, কোনো ব্যক্তি চোখে দেখতে পারে না, বেগার, অ্যান্ড্রোগাইনি, অনেক ধরনের ডিসাবিলিটি কিন্তু সমাজের মধ্যে ঘুরে বেড়ায়। কিন্তু সেই ব্যক্তির সামনে যদি তার দুর্বলতা নিয়ে তাকে কটাক্ষ করা হয়, তখন তার খারাপ লাগে, সে রাত্রিবেলায় ঠিক করে ঘুমাতে পারে না। আর এই ধরনের ডার্ক কমেডিকে কখনোই সমর্থন করা কিন্তু যায় না। আপনাদেরকে কয়েকটা ভিডিও দেখাই।
महीने का बच्चा है और उसको कुछ तो क्रेजी हो गया है, जिसके इलाज के लिए उसको 16 करोड़ रुपए का इंजेक्शन चाहिए। 2 महीने के बच्चे को 16 करोड़ रुपए का इंजेक्शन चाहिए, 2 महीने के बच्चे को। मैम आप बताओ, ठीक है, अगर आप वो मां होती और आपके बैंक में 16 करोड़ रुपए आ जाते और 2 महीने का बच्चा होता, एक बार तो अपने पति को देख के बोलती ना, इन्फ्लेशन is rising.
क्योंकि कोई गारंटी नहीं है बच्चा बचेगा इंजेक्शन के बाद ना यार, मर भी सकता है। सोचो क्या लॉस होगा मर गया इंजेक्शन के बाद। और उससे भी खराब सोचो, 16 करोड़ के इंजेक्शन के बाद बच्चा बच गया और फिर बड़े होके बोलता है, I want to become a poet.
Watch your parents have sex. Watch your parents have sex every day for the rest of your life.
যে ক্লিপিংসগুলো দেখলেন সেখানে একজন পপুলার পডকাস্টার তার মা বাবার সেক্সুয়াল মুহূর্ত, প্রাইভেট পার্ট এবং সেক্সুয়াল ওরিয়েন্টেশন নিয়ে আলোচনা করেছে খোলাখুলিভাবে। স্বাভাবিকভাবে আমাদের ভারতবর্ষ এই ধরনের সংস্কৃতি, মা বাবাকে নাবিয়ে এনে কথা বলাকে আমরা সমর্থন করি না। যে কোনো ব্যক্তি তার মা বাবাকে একটা ভগবানের জায়গাতে রাখে, কিন্তু তারা যেভাবে নিজের মা বাবাকে এত খাটো করলেন, কোনো ব্যক্তি এটাকে সমর্থন করেনি। আর এই ঘটনা পার্লামেন্ট পর্যন্ত পৌঁছে গেছে। তাবড় তাবড় পলিটিশিয়ান থেকে শুরু করে সোশ্যাল মিডিয়া অ্যাক্টিভিস্ট তারাও কিন্তু ভিডিও বানাতে ভোলেনি। আমিও আমার এই ভিডিওতে প্রতিবাদ করছি, কারণ কখনোই এই ধরনের সংস্কৃতি ভারতীয় সংস্কৃতি হতে পারে না। এই ধরনের ক্লিপিংস কখনোই যেন ভবিষ্যতে না আসে সেটা নিয়ে আরও সচেতন হওয়া উচিত সোশ্যাল মিডিয়ায়। একটু ভেবে দেখবেন যে এই যে ক্লিপিংসটা বাজারে এসছে সেটা কি সুপরিকল্পিতভাবে বাজারে আসেনি? কোনো প্রোগ্রাম যখন হয় তার আগে ডেট ফিক্সড হয়, তারপর সেটা শ্যুট হয়, এডিটিং হয়, তারপর সেটা পোস্ট হয়। তাহলে এডিটিংয়ে এই অংশগুলো কেন বাদ দেওয়া হয়নি? এখানেই বোঝা যাচ্ছে এটা পুরো প্ল্যান ওয়াইজ বাইরে এসছে। যখন এই ক্লিপিংসটা ভাইরাল হয় তখন এই নিয়ে মানুষ কথা বলছে। তার আগে কিন্তু যারা এই ধরনের কমেডি ভালোবাসে সেটা তারা খুব মন দিয়ে উপভোগ করেছে। আমি এই কমেডিয়ান শো নিয়ে আলাদা করে কিছু বলতে চাই না, কারণ আমি পছন্দ করি না, আমার টেস্ট কিছু অন্য। আমরা এমন একটা সময় দাঁড়িয়ে আছি যেখানে কত বেশি মানুষ খারাপ কাজ করতে পারে, খারাপ কথা বলতে পারে, খারাপ কন্টেন্ট বাজারে আনতে পারে, খারাপভাবে নিজেকে প্রদর্শন করতে পারে। এটা ছেলে মেয়ে উভয় ক্ষেত্রেই কিন্তু প্রযোজ্য। এখন মেকআপ থেকে শুরু করে জিম, যোগা, মানুষ নিজেকে যেভাবে প্রদর্শন করছে সেখানে যতটা না জিম, যোগা, মেকআপ থাকে তার থেকে বেশি থাকে শরীর দেখানো। আমি কোনো প্রফেশনকে ছোট করছি না, সব প্রফেশনের কিছু আলাদা আলাদা ফিচার্স থাকে, কিন্তু কোনো ব্যক্তি যখন এভাবে নিজেকে প্রদর্শন করে শুধুমাত্র উদ্দেশ্যটা হয় লাইক, কমেন্ট, শেয়ার, সেখানে বুঝতে হয় তার উদ্দেশ্য কিছু আলাদা। কিন্তু এই ভিডিওস বানানোর নেপথ্যে যদি শুধুই লাইক, কমেন্ট, শেয়ার আর ভিউজ কামানো থাকে তাহলে সেই ভিডিওর প্রোডাক্টিভিটি নিয়ে কিন্তু একটা প্রশ্ন থেকেই যায়। আর আমার এই কথাগুলো বলার উদ্দেশ্যই হচ্ছে, আজকে এই ক্লিপিংস বাইরে আসার পর সারা ভারতবর্ষে যেভাবে আলোড়ন সৃষ্টি হয়েছে, এর থেকেও কিন্তু অনেক বড় বড় সমস্যা আমাদের সমাজে রয়েছে।
এই ঘটনাটা নিয়ে পার্লামেন্টে আলোচনা পর্যন্ত হয়েছে। কিন্তু একটু ভেবে দেখুন, আমাদের সমাজে ধর্ষণ, বেকারত্ব, আমাদের সমাজে দূষণ, নারী পাচার, আমাদের সমাজে শিশু পাচার যেভাবে বৃদ্ধি পেয়েছে, আমাদের স্বাস্থ্য পরিষেবা প্রায় ভেঙে পড়েছে, সেলাইন নিয়ে বিভিন্ন স্ক্যাম আমাদের সামনে আসছে, সেসব নিয়ে আমরা নীরব। আমরা আরজিকরের মতো ঘটনার কোনো সুরাহা করে উঠতে পারিনি, সেটা নিয়ে কোনো প্রশ্ন কিন্তু আমরা তুলছি না এখন। আমরা প্রায় ভুলে যেতে বসেছি আতুল সুভাষের মতো একটা ভাইটাল কেসকে, যেখানে একজন যুবক ভারতীয় আইন ব্যবস্থার উপর প্রশ্ন তুলেছেন, প্রশ্ন তুলে নিজের জীবন দিয়েছেন। আমরা একবারও প্রশ্ন করেছি যে আমাদের ভারতবর্ষে একটা মেন্স কমিশন দরকার, যেখানে ছেলেরা আইনি প্রক্রিয়ায় নিজেদের সুযোগ সুবিধা, নিজেদের অভিযোগ জানাতে পারবে, কিন্তু আমরা নীরব। যাই হোক, এই Dark humour আমাদের জীবনকে কিভাবে প্রভাবিত করছে, এর ইম্প্যাক্টটা নিয়ে আলোচনা করব ভিডিওর পরবর্তী অংশে। ইনি হলেন Ranveer Allahbadia, যার পডকাস্ট শো আপনি কখনো না কখনো ভিডিওতে দেখেছেন। আমি নিজেও তার কয়েকটা শো দেখেছিলাম, আমার বেশ ভালো লেগেছে। শুধু আধ্যাত্মিকতা নয়, নানা রকম বিষয় নিয়ে আলোচনা করা হয়। আর এই শোতে দেশের তাবড় তাবড় শিল্পপতি থেকে শুরু করে শিল্পীরা এসে তাদের নানান দিক নিয়ে আলোচনা করতেন। ইনি হলেন Samay Raina, যিনি একজন রোস্টার। ভারতের চেস খেলাকে ভীষণ পপুলার করেছিলেন। তবে ইনি এমন রোস্টার যে আপনার পাশে দাঁড়িয়ে আপনাকে রোস্ট করে দেবে, আপনি বুঝতেও পারবেন না। মুখে কোনো রকম লাগাম নেই। ইনি কিছুদিন আগে কেবিসিতে এসেছিলেন।
मैं बचपन से आपको देखता आ रहा हूँ, मेरे पापा भी अपने बचपन से आप ही को देखते आ रहे हैं। मेरी बस दादी ही है जो आपको अपनी जवानी से देखती आ रही है और उनको बहुत पसंद है सर आप।
যেটা অমিতাভ বচ্চনজি হোস্ট করেন। তিনি একটা প্রোগ্রাম চালান, তার নাম হচ্ছে India's Got Latent. আর এই শো যে একটা যুব সমাজের মধ্যে বিবর্তন আনতে পেরেছে, একটা ইকোনমি আনতে পেরেছে, সেটা কিন্তু দেখবার মতো। কারণ কমেডিয়ান শো যেভাবে বিবর্তিত হয়েছে, তার মধ্যে এই শোটাকে বোধহয় বাদ দেওয়া যাবে না সেই তালিকা থেকে। এবার সমস্যাটা কি হলো, এই প্রোগ্রামে বিভিন্ন জাজেরা আসে। সেই দিন পাঁচজন জাজ ছিলেন, তার মধ্যে এই Samay Raina এবং Ranveer Allahbadia ছিলেন। এই Ranveer Allahbadia, যার সম্পর্কে আমাদের ইমেজটা খুব ভালো, তিনি একটা খারাপ মন্তব্য করে ফেলেন, parent have sex.
Watch your parents have sex every day for the rest of your life.
আর এই মন্তব্যটার মধ্যে কিন্তু কোনো রকম আনন্দ বা উচ্ছ্বাস কিছুই ছিল না, কোনো হাসিও পায়নি। আনন্দ বা উচ্ছ্বাস যেমন ছিল না, তেমনি কোনো কমেডিও ছিল না। আর এই ক্লিপিংসটা যখন বাজারে আসে, অর্থাৎ ভাইরাল হয়ে যায়, তখন মানুষ ছিচিৎকার করতে থাকে, অর্থাৎ নিন্দার ঝড় ওঠে।
और ऊपर से पेरेंट्स को लेके ऐसा स्टेटमेंट देना जो कि बिल्कुल सही नहीं है, because
उनका अंदर का जो था वो शायद वो उस स्टेज पे निकल पाया।
माफी से नहीं काम चलता है ना, आपने तो बोला है ना।
उसका चैनल शायद से चला जाएगा यूट्यूब से।
क्या सोचेंगे बच्चे, उसको कैसे फॉलो करेंगे?
अब वो वैसे माहौल में रहा होगा इसलिए वो ऐसे खुलेआम बोल रहा है।
আসামের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা এই 5 জাজের বিপক্ষে এফআইআর করে এবং মহারাষ্ট্রের মুখ্যমন্ত্রী এই বিষয়টা নিয়ে তীব্র আপত্তি জানিয়েছে, তিনি নিন্দেও করেছেন। পাশাপাশি পার্লামেন্টে এই নিয়ে আলোচনা হয়েছে আর হিউম্যান রাইটসের পক্ষ থেকে ইউটিউবকে চিঠি দিয়ে এই ভিডিওগুলো সরাতে বলা হয়েছে। এখন এই ভিডিওগুলো একটাও পাবেন না, সব সরে গেছে। রণবীর আলাহাবাদিয়া এবং সময় রায়না দুজনেই ক্ষমা চেয়েছে, তবে এই কেস তো চলবে, এই কেস কতদূর এগোয় সেটা তো সময় বলবে। এবার আমরা জানব ভিডিওর পরবর্তী পর্বে যে কিভাবে এই ধরনের শো এত পপুলার হয়ে উঠল। একটা সময় ছিল যখন ডার্ক কমেডির মধ্য দিয়ে মানুষের জীবনের খারাপ কোনো দিক এবং সামাজিক প্রতিবন্ধকতাকে ফুটিয়ে তোলা হতো ব্যঙ্গের মোড়কে। আর এই প্রতিবন্ধকতা শুধু সমাজকে নয়, মানুষের জীবনেও কিন্তু প্রভাব বিস্তার করত। একটু গুছিয়ে বলি, সাহিত্য থেকে সিনেমা সর্বত্রই এই Dark humour কিন্তু বেশ জনপ্রিয় ছিল। ভানু বন্দ্যোপাধ্যায়, রবি ঘোষ থেকে শুরু করে এখনকার সময় যারা কমেডিয়ান রয়েছে তাদের ডার্ক কমেডি কিন্তু এক নয়। আর সেই কারণে জনপ্রিয় মিরাক্কেল প্রোগ্রাম এখন কিন্তু ব্যাকডেটেড। আর সাহিত্যের কথা যদি বলা যায়, কালীপ্রসন্ন সিংহ থেকে শুরু করে মাইকেল মধুসূদন দত্ত, প্যারিচাঁদ মিত্র এবং রবীন্দ্রনাথ ঠাকুরের সাহিত্যেও এই ডার্ক কমেডি কিন্তু আমরা পেয়ে থাকি। সময় পরিবর্তনের সাথে সাথে এই কমেডি শোগুলোর একটা নতুন আর্ট ফর্ম গড়ে ওঠে, যেটাকে বলা হয় স্ট্যান্ড আপ কমেডি, যার পোশাকি নাম বা বর্তমান টার্মটা হচ্ছে ডার্ক কমেডি বা ব্ল্যাক কমেডি। এবার প্রশ্ন হলো যে এই ডার্ক কমেডি বা ব্ল্যাক কমেডি আমাদের সমাজে থাকা উচিত কি উচিত না, এবং আমাদের জীবনে নতুন করে কি কোনো বিপদ ডেকে আনতে পারে, বা এই ধরনের কমেডিয়ান শোগুলো কি বন্ধ করে দেওয়া উচিত? এ নিয়ে কথা বলবো ভিডিওর পরবর্তী অধ্যায়। যে কোনো বিষয়ের ভালো দিক থাকলে যেমন তার মন্দ দিক থাকে, মন্দ দিক থাকলে তেমনি তার ভালো দিকও থাকে। আর ডার্ক হিউমারের বরাবরই একটা ভালো দিক রয়েছে। একটু বুঝিয়ে বলি, সমাজে ঘটে যাওয়া নানান সমস্যা, যেমন বেকারত্ব, মূল্যবৃদ্ধি, নারী ধর্ষণ, শিশু পাচার, যে কোনো সরকারের তুগলকি শাসন ব্যবস্থা, তার বিরুদ্ধে বা এই সিস্টেমটাকে কিন্তু এই ডার্ক হিউমারের মধ্য দিয়ে একটা সোশ্যাল সার্কাজম করা যায়। আপনারা নিশ্চয়ই চার্লি চ্যাপলিনের মডার্ন টাইমস মুভিটা দেখেছেন, যেখানে প্রাশিয়ান এডুকেশন সিস্টেমকে মানুষের মধ্যে ঢুকিয়ে দিয়ে তাকে মেশিনে পরিণত করার যে চেষ্টা সেই সময় সরকার করেছিলেন, এই ডার্ক কমিটির মধ্য দিয়ে সরকারের মুখে কিন্তু একটা বড় থাপ্পড় ছিল।
ডার্ক কমেডি আপনার যদি পছন্দ না হয় আপনি দেখবেন না, কিন্তু এই একটা ভিডিও ক্লিপকে কেন্দ্র করে কেন্দ্রে যদি নতুন কোনো সেন্সারশিপ অর্থাৎ ব্রডকাস্ট বিল আসে, সেটা কিন্তু ভয়ঙ্কর হতে চলেছে এবং আমি তার তীব্র প্রতিবাদ করব। এই বিল শুধু ইউটিউবারদের উপরেই কোপ নেমে আসবে না, কোপ নেমে আসবে সাধারণ মানুষের উপরেও। একটু ভেবে দেখবেন, এমন কিছু খবর আছে যেগুলো মেইন স্ট্রিম মিডিয়াতে আসে না, কিন্তু ইন্ডিপেন্ডেন্ট জার্নালিজম যারা করে তাদের ইউটিউব চ্যানেলে সেই সব ঘটনা কিন্তু তুলে ধরা হয়, মানুষ জানতে পারে। আর মেইন স্ট্রিম মিডিয়াতে এমন নিউজ দেখানো হয় যেটা সরকার চায়, সরকার কি ভালো কাজ করছে সেগুলোই বেশি করে তুলে ধরা হয়। এতে ভোট পাওয়া যায়, এতে মানুষের মন জয় করা যায় এবং সরকার যে ভালো কাজ করেছে সেটা সকলের মধ্যে ছড়িয়ে দেওয়া যায়। কিন্তু সরকারের যে খারাপ দিকগুলো রয়েছে সেগুলো আপনি কখনোই এই মেইন স্ট্রিম মিডিয়াতে কিন্তু পান না। তাই এই বিল এলে শুধুমাত্র ইউটিউবার নয়, সাধারণ মানুষের উপরও একটা সমস্যা নেমে আসবে। যে কোনো ক্ষেত্রে আপনি যদি নিজের বক্তব্য তুলে ধরেন, আপনার কণ্ঠ রোধ করা হবে। কেন্দ্রে বিজেপি থাকুক, কংগ্রেস থাকুক, যেই থাকুক, যে সরকারই থাকুক না কেন, সবাই তার নিজের মত এই বিলের মধ্য দিয়ে প্রতিষ্ঠা করার চেষ্টা করবে। তাই এই বিল কিন্তু কখনোই সমর্থনযোগ্য নয়। যারা এই ধরনের শো পছন্দ করে না তারা যাবেন না। এই বিল এলে সাংবাদিকরা আগের মতো সাংবাদিকতা করতে পারবে না, কারণ তাদেরকে নিয়ন্ত্রণ করা হবে। আপনি যদি সরকার বিরোধী কথা বলেন, আপনিও কিন্তু রেহাই পাবেন না, স্বাধীনতা আপনারও আর থাকবে না। আপনাকে ইনকোয়ারির নামে বারে বারে হ্যারাস করা হবে, জেলও খাটতে হতে পারে। তাই এই বিল না এনে যদি এই ধরনের শোকে আমরা বন্ধ না করে যদি একটা নিয়ম করে দিতে পারি বা আমরা তাদেরকে বোঝাতে পারি যে যারা এই শো দেখতে ভালোবাসেন তাদেরকে নির্দিষ্ট সময়ের মধ্যে দেখতে হবে এবং কোনো ক্লিপ বাইরে যেন না আসে সেই ব্যবস্থা নিশ্চিত করতে হবে। 18 বছরের নিচে কোনো বাচ্চাকে এই ধরনের শোতে কখনোই ইনক্লুড করা যাবে না। আমরা যদি এ কটা দিক একটু ভালো করে বিবেচনা করে দেখি, তাহলে এই ধরনের সমস্যা ভবিষ্যতে আর হবে না, এ কথা জোর দিয়ে বলা যায়। আর আমরা যেটা করতে পারি, এই ধরনের কোনো কমেডি শো যেটা আমাদের শুনতে ভালো লাগে না, যেটা সংস্কৃতির পরিপন্থী, তাকে আমরা সাথে সাথে ডিলিট করে দিতে পারি। কখনোই লাইক কমেন্ট শেয়ার করবেন না, তাহলে কিন্তু আবার ভাইরাল হয়ে যাওয়ার একটা সম্ভাবনা থাকে। আমরা যেটা করতে পারি সেটা হলো 18 বছরের নিচে কোনো বাচ্চাকে আমরা সোশ্যাল মিডিয়ায় এই ধরনের কোনো কন্টেন্ট দেখতে দেব না। তার জন্যে মা বাবার একটা নিয়ন্ত্রণ কিন্তু প্রয়োজন।
একটা তথ্য জেনে রাখুন, অস্ট্রেলিয়াতে 16 বছরের নিচের বাচ্চারা কোনোভাবে সোশ্যাল মিডিয়া তারা ব্যবহার করতে পারে না, সরকারি নিষেধ থাকায়। আমাদের ইন্ডিয়াতেও বেশ কিছু ড্রাফট জমা পড়েছে। নতুন করে কোনো বাচ্চা যদি অ্যাকাউন্ট খুলতে যায় তার মা বাবার পারমিশন লাগবে, এটা কিন্তু সমর্থনযোগ্য। আসুন আমরা এমন একটা সোশ্যাল মিডিয়ার প্ল্যাটফর্ম দাবি করি যেখানে কোনো নোংরামো থাকবে না। চীনের দিকে যদি তাকান, চীনের সোশ্যাল মিডিয়ায় শুধুই প্রযুক্তিবিজ্ঞান, ব্যবসা এবং প্রোডাক্টিভিটি নিয়ে তারা স্ক্রল করে থাকে। কিন্তু আমরা এমন কিছু স্ক্রল করি যেখানে অ্যালগোরিদম আমাদের সেসব বাজে বাজে ভিডিওসগুলোই পাঠাতে থাকে আর আমরা সেগুলি গোগ্রাসে গিলি। আসুন আমরা চেষ্টা করি যেন আগামী দিনে এই ধরনের কোনো কন্টেন্ট যেন শেয়ার না হয়, ভালো ভালো কন্টেন্ট যেন সকলের মধ্যে ছড়িয়ে পড়ে। এই কথা দিয়ে আজকের এই পর্ব আমি শেষ করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরের ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।